তেইল্যা চোরা ১৩। সুজনের প্রলাপে ফজরের হুঁশ এল। হাত বাড়িয়ে সুজনের কপালে হাত দিয়েই তার কপালে ভাঁজ পড়ল। ঝড়টা আবার ফিরে এসেছে। তার পাশে ইউসুফ আর বাচ্চু মরার মতো পড়ে রয়েছে। গতরাতে কত মাইল দৌড়েছে, কত দেশ পেরিয়েছে কেউ বলতে পারে না। এই নীরব তল্লাটে এসে হাঁপাতে হাঁপাতে শুয়ে পড়েছিল চারজনই। ঘুমিয়েছিল কিংবা অজ্ঞান হয়ে গিয়েছিল। ফজর চোখ খুলে দেখল আলো ফুটেছে, কিন্তু পাখি ডাকছে না। ভোরের আলোতে তাদের রাত্রিনিবাসের স্থানটি সমীক্ষা করতে গিয়ে বুঝল তারা একটি বাগানে আছে। বাগানে মেহগানি গাছ ভর্তি। বাগান পেরিয়ে একটা ঘর দেখল, ছন দিয়ে ছাওয়া কুড়ে ঘর, কিন্তু কোনো জনমানব কিংবা জনমানবের লক্ষণ চোখে পড়ল না। ইউসুফ আর ফজর সুজনকে টেনে সেই কুড়ে ঘরটাতে নিয়ে এলো। একটি চাটাই পাতাই ছিল ঘরে, চাটাইয়ে শুইয়ে দিল তাকে। বাচ্চু এসব কর্মযজ্ঞে যোগ দিল না, সেও শটান হয়ে শুয়ে পড়ল। শুয়েই অনুযোগের সুরে বলল, ভুক লাগি হ্যায়। ইউসুফ আর ফজরের পেটও সে অনুযোগে সাড়া দিল। ঘরে চোখ বুলিয়ে দেখল রান্না করার কোনো সামগ্রী এখানে নেই। কয়েকটা লুঙ্গি কুর্তা ঝুলে আছে। এ ঘরটা হয়তো রাতে বাগান পাহারা দেওয়ার জন্যেই বানানো হয়েছে। এমনকি খাবার জন্যে পানিও নেই। একটি কলসি নির্লজ্জভাবে এক কোনায় উল্টে আছে। তারা মুখ চাওয়াচাওয়ি শুরু করল। ফজর বলল, আমি গিয়া দেখি কোনো খাউন পাউন যায় নাকি। বাচ্চু আসন্ন ভোজনের অপেক্ষায় চোখ মুদে বলল, আচ্ছা বাত। ইউসুফ মুন্সি ফজরকে থামিয়ে বলল, এইঠান থেইকা লুঙ্গি কুর্তা পুইরা যা, সাবধানে যাইস, কেউ জিগাইলে কবি মুসাফির। ইউসুফ মুন্সির উপদেশ খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিয়ে সন্তর্পণে এগুতে লাগল গ্রামের দিকে। নিজের মুসাফির পরিচয় দেওয়ার মতো কাউকে পাচ্ছে না সে। একটা মাঠ পেরুল। মাঠে দাঁড়িয়া বান্ধা খেলার জন্য দাগ কাটা আছে, কিন্তু কোনো খেলোয়াড় নজরে এলো না। হাঁটতে হাঁটতে খালের পাড়ে চলে এলো। সুদূরে দৃষ্টি দিয়ে অবাক হয়ে গেল সে। অন্ধকার, কালো, নির্জীব এক গ্রাম দেখা যাচ্ছে। যেন গ্রাম নয়, গভীর নদীর কালো পানিতে গ্রামের ছায়া। ফজর হাঁটতে হাঁটতে পোড়া ঘরগুলি দেখছিল। কিছু কিছু ঘরের সামনে তুলসী গাছের বেদি এখনও অক্ষত আছে। এই কয়েকটা তুলসী গাছ ছাড়া গ্রামে জীবন্ত কিছু চোখে পড়ল না। এগুতে এগুতে পচা বোটকা একটা গন্ধ নাকের ধাক্কা মারল। ফজর বুঝল না, গন্ধটাকে এড়াতে গিয়ে আরও কাছে চলে যাচ্ছে সে। বুকটা তড়াস করে উঠল তার। জামরুল গাছের নিচে ঠেস দিয়ে আছে একটি উলঙ্গ মহিলা।
তার পরনে শুধু চুলের সিঁথিতে দেওয়া লাল সিঁদুর ছাড়া আর কিছুই নেই। কয়েকটি মাছি মহিলাটির নাকের সামনে ভনভন করছে, আরও কয়েকটি মাছি বুকের স্তনহীন ক্ষতে। দুদিন পুরনো এই লাশ থেকেই গন্ধ ছড়াচ্ছে। ফজর চিৎকার করে ছুটে চলেছে লাশটি থেকে যতদূর যাওয়া যায়, কিন্তু চোখ বন্ধ করলেই মহিলাটির ছবি ভেসে উঠছে। হাজার মাইল দৌড়েও মনের ভেতর থেকে এই বিভীষিকা থেকে দূরে যেতে পারবে না সে। ছুটতে ছুটতে কিছু একটার সাথে তার পা ধাক্কা খেয়েছে, সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ল। মাথা তুলে দেখল নির্জীব একটা ৮-৯ বছরের ছেলে স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ছেলেটির বুকে কালচে রক্ত। লাফ দিয়ে উঠে দাঁড়াল সে। চারদিকে তাকিয়ে দেখল এক লাশ থেকে ছুটে পালিয়ে সে লাশের মিছিলে এসে পৌঁছেছে। চারদিকে লাশ আর লাশ, তাজা লাশ, গলা লাশ, কোনো লাশের চোখ খোলা, কোনো লাশের চোখই নেই। শিশু লাশ, বুড়ো লাশ, নারী লাশ, পুরুষ লাশ, সবাই একসাথে শুয়ে আছে। আবার ছুটতে লাগল ফজর। মনে হচ্ছে অনন্তকাল ভরে ছুটছে সে, কিন্তু লাশের সে মিছিল পার হতে পারছে না।
দরজায় বিধ্বস্ত ফজরকে দেখে ইউসুফ আর বাচ্চু দুজনেই চমকে উঠল। সুজনের জ্ঞান থাকলে সেও চমকে উঠত। ফজর শীতল গলায় বলল, খাওন নাই, লাশ আছে। কিছু কথায় আর বাকিটা হাতের ইঙ্গিতে ফজর তার বিভীষিকার বর্ণনা করল। ইউসুফ মুন্সির মনে কোনো সন্দেহই রইল না, এই জুলুম মুক্তিদের কাজ। সে ক্রুদ্ধ স্বরে বলল, হিন্দুগুলানের কলিজা দেখছ, মুক্তি হয়ে মুসলমান মারে। ফজর বাধা দিয়ে বলল, সব তো মনে হয় হিন্দু লাশই দেখলাম হুজুর। তুমি ঘোরে কি দেখতে কি দেখছ কে জানে, আর হিন্দু দু একটা মরলে ভালোই। বাচ্চু অসহিষ্ণু হয়ে উঠল। শোয়া থেকে উঠে বলল, ইসব আলাপকে গুষ্টি কিলাতা হো, ইধর সে চলেন জায়গা, ভুক লাগা হ্যায়। ফজর বলল, সুজন মাস্টারের জ্বর কমলে জামুনে, এখন তো হ্যাঁ উঠা খাড়াইতেই পারব না। বাচ্চু সুজনের দিকে খুব বিরক্ত হয়ে তাকাল। ইসকে লিয়ে হাম কিউ মরে, আমার ভুকে জান বাহির হতা হ্যায়, কেউ না গেলে আমি একলা যায়েঙ্গে। ইউসুফ বাচ্চুর মূল সুর এড়িয়ে তার দিকে তাকিয়ে বলল, এই ভুলভাল উর্দু কথা কেন ক? বাঙালি হয়ে কেন তুমি পাঞ্জাবি সাজতে যাও? হয় এক্কেরে উর্দুতে কথা কও, নাইলে বাংলায় কও, নাইলে চুপ করে থেকো। কেউ যেন বাচ্চুর পরিধেয় কেড়ে নিল। বাচ্চু যেন জনসম্মুখে উলঙ্গ হয়ে গেল। সে ভাবত তার উর্দু দক্ষতায় সবাই বিমোহিত এবং তার প্রতি সবার মনে একটা সম্ভ্রমের সিংহাসন হয়ে গেছে। এভাবে সিংহাসন বিচ্যুত হয়ে নগ্ন হয়ে যাওয়াতে সে যতটা না লজ্জা পেল, তার চেয়ে বেশি ক্ষুব্ধ হল। সে ইউসুফ মুন্সির দিকে অগ্নিদৃষ্টি দিল। চোখ দিয়ে যদি সত্যিই আগুন বের হতো, এতক্ষণে সে আগুনে ইউসুফ মুন্সি ভস্ম হয়ে যেত। ইউসুফ মুন্সি বাহাল তবিয়তে বসে আছে। ফজরও ইউসুফ মুন্সির কোনো প্রতিবাদ করেনি। বাচ্চু আর কিচ্ছু বলল না। হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। বের হয়ে যাওয়ার সময় অভিশাপ দিয়ে গেল, মরো তুম বাঙালি লোক।
ফজরের ধারণা ছিল বাচ্চু ফিরে আসবে কিছুক্ষণ পর, কিন্তু বাচ্চু ফিরল না। ইউসুফ কোথা থেকে কাঁচা এক কাঁধি কলা নিয়ে এলো। আগুন জ্বালিয়ে সেগুলো পুড়ে খেলো দুজনে। সুজনকেও খাওয়ালো, কিন্তু সুজন খুব বেশিক্ষণ তা পেটে রাখতে পারল না, বমি করে দিল। জ্বর বাড়ছেই তার। কপালে হাত রাখলে হাত পুড়ে যায় অবস্থা। ফজর কাপড় ভিজিয়ে পানিপট্টি দিল কপালে, কিন্তু কোনো লাভ হল না, জ্বর কমে না। রাতে ফজর বসে বসে কিভাবে বলরামপুর যাবে সে চিন্তাই করছে। ইউসুফও হয়তো বাড়ি ফেরার কত চিন্তা করছে। সুজনের বলার শব্দে দুজনেরই ধ্যানভঙ্গ হল। ফজর সুজনের কপালে হাত দিয়ে দেখল জ্বর কমেনি। সুজন বলল, কেমন ঝমঝমাইয়া বৃষ্টি নামছে। ফজর বৃষ্টির কোনো আলামত দেখল না। সুজনের চোখগুলো কেমন ঘোলাটে দেখাচ্ছে। সুজন ফজরের দিকে তাকিয়ে কাতর ভরা গলায় বলল, আমি মইরা যামু, তাই না ফজর ভাই? না মরবা কেন? তুমি আমার লগে আমার বাড়িত যাইবা, আমেনার হাতের শাপলা শালুন খাওয়া মতো মারে, তখন বুঝবা বেহেশটি খানা কি জিনিস।
না ভাই, আমি মুক্তি হমু। তুমি মুক্তি হওনের লাগা এত ফাড়াফাড়ি লাগাইছো কেন? ভাই, আমি দেখছি আমদানি ঘরে যখন মুক্তিগো গুল্লি করে তাগো চোখ বাইন্ধা দেয়। গুল্লি চলনের আগে তারা শৈল্যর সব শক্তি দিয়া একটা কথা কয়, হুইনা পশম খাড়াইয়া যায়। কি কয়? জয় বাংলা। তুমি দেহ নাই ভাই, মরণের পরও তাগো মুহে কেমন মায়া লেগা থাহে, মনে হয় যেন মার কোলে মরছে। আমিও মার কোলে মরবার চাই গো ভাই। মার কথা ভুইলা গেছি, মায়েরে মনে করবার চাই। আমি মুক্তি অমু ভাই। ফজর সান্ত্বনার সুরে বলে, আচ্ছা হইবা, এখন ঘুমাও বাই। না ভাই, তুমি আমারে কও, ভালা কইরা কও, আমি মুক্তি হমু। তোমার পোলার কসম দিয়া কও, আমি মুক্তি হমু। ফজর মাথা নিচু করে রইল। তা দেখে সুজন যেন আরও ক্ষেপে গেল। বলল, কও বাই কও, তাইলে একটু শান্তি লাগব আমার। ফজর বলল, আচ্ছা, তুমি মুক্তি হইবা, তোমার নাম হইব মুক্তি সুজন। সুজনের মুখে প্রশান্তির আভা দেখা গেল। সে ঘুমিয়ে পড়ল। ইউসুফ মুন্সি বিরক্ত হয়ে ফজরকে বলল, যেই কথা রাখতে পারবা না, হেই কথা দিলা কেন? ফজর মাথা নিচু করে বলল, জানি না হুজুর। শেষ রাতে সুজনের জ্বর একেবারে সেরে গেল। সে উঠে বসল, ঠেলে ঠেলে ফজর আর ইউসুফকে উঠাল। হাসি মুখে বলল, খুব ভালো লাগতাছে এখন। সকাল সকাল বাইর হয়ে যামু আমরা, নালিন্দা বাড়িত মুক্তিগো ক্যাম্পাসে, হেদিকে গিয়ে নাম লেখামো। ইউসুফ মুন্সির খুব বিরক্ত লাগছে এসব শুনতে। সে বিরক্ত হয়ে শুধু বলল, জয় বাংলা তোমার মাথা খাইছে।
ফজর হাসি মুখে বলল, ঠিক আছে, বেন্নারটা বেন্না দাহন যাইব, অহন একটু ঘুমাও, শরীরটা ভাজে পড়ুক। সুজন শুয়ে পড়ল। ভোর হওয়ার আগে সুজনের গায়ে প্রচণ্ড জ্বর এলো। এলোমেলো বকছে সে, শুধু মা মা করছে। ফজর আলী কপালে হাত দিয়ে ভয় পেয়ে গেল। পানিপট্টি দিল আবার। সুজনের মধ্যে দুবার বমিও করেছে। পেটে কিছু নেই তার, তবুও বমি হয়েছে। মাকে ডাকতে ডাকতে সূর্য ওঠার আগেই মারা গেল সুজন। সকাল আর দেখা হল না তার। ইউসুফ মুন্সি সুজনের জানাজা পড়াল, তার পেছনে ফজর। ফজর আবার কোদাল হাতে নিল, আবার কবর খুঁড়ল সে। সুজনকে শুইয়ে দিয়ে তারা বেরিয়ে পড়ল। বৃষ্টিতে পথে ঘাটে মাঠের সবখানে প্যাচপ্যাচে কাদা জমেছে। কাদা পথ মাড়িয়ে তারা হেঁটে চলেছে। পথের বুকে পদচিহ্ন এঁকে তারা এগিয়ে চলেছে। কিন্তু জেলখানায় যাওয়ার আগে তারা যে পৃথিবী রেখে গিয়েছিল, এটা সেই পৃথিবী নয়। মাঠ থেকে কেউ হাঁক ছেড়ে ডাকছে না। গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় বাচ্চাদের কান্না আর মায়েদের শাসন শোনা যাচ্ছে না। রাস্তায় বৃদ্ধরা অকারণ কৌতূহল দেখিয়ে জিজ্ঞাসা করছে, কেডাগো তোমরা, কোন বাড়ির কুটুম?
সবকিছু কেমন যেন অসম্ভব নীরব আর নিস্তব্ধ। রাস্তায় দুই একটি মানুষ যদিও বা দেখেছে, কেউ ভয়ে কাউকে কিছু জিজ্ঞাসা করেনি। রতননগর পৌঁছাল তারা। অনেক নাম শুনেছে এই গ্রামের। জেলার সবচেয়ে বড় হাট বসে রতননগরগঞ্জে। হাটের দিন নাকি বড় বড় মানুষরাও হারিয়ে যায় এই গঞ্জে। হাটের দিন ছাড়াও প্রতিদিন ভিড় লেগেই থাকে। স্টিমার ঘাট আছে একটা গঞ্জের পাশেই। দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পণ্য আসে। সুন্দরবনের বাঘের চামড়াও নাকি আসে এই গঞ্জে। জমিদার জোয়ারদারেরা শখের বশে কিনে নিয়ে যায়। গঞ্জের পাশেই পৌষ মাসে যাত্রাপালার দল আসে, আর মাঘ মাসে আসে সার্কাস দল। অথচ এখন কে বলবে এটাই সেই রতননগর গঞ্জ? আজ আবার হাটবার। দুই একটি কুকুর এদিক সেদিক ঘুরছে। তাদের আচরণে কোনো আলস্য নেই, কেমন ভীত একটা ভাব। মানুষজন চোখে পড়ছে না। সব মানুষ গেল কোথায়? গঞ্জে ঢুকার রাস্তায় একজন মানুষ দেখা গেল। মানুষ না বলে ময়লার আখড়া আর উকুনের কারখানা বলাই ভালো। চুলদারি জট পাকানে লোকটির দাড়িতে ভালো করে লক্ষ্য করলে খালি চোখে দুই একটি উকুন দেখা যায়। লোকটির গায়ের গন্ধে টের পাওয়া যায় ইহজীবনে পানি স্পর্শ পায়নি তার শরীর। ইউসুফ মুন্সি লোকটা থেকে নিরাপদ দূরত্ব রেখে বলল, মানুষজন সব কই? আজ হাটবার না?
পাগল লোকটি ইউসুফের দিকে তাকিয়ে চক্ষু পাকিয়ে বলল, বাবাক মানুষ ঘুমায়, তোর বন্দুক কই? বন্দুক নাই? বন্দুক থাকব কেন? বন্দুক না থাকলে শুইয়া থাক, ঘুমায়া যা। কি আবল তাবল কথা, মুসলমানি হয়েছে তোর? ইউসুফ মুন্সি আর কথা বাড়াল না। লোকটির কথাবার্তা বিপজ্জনক দিকে মোড় নিচ্ছে। হনহন করে হেঁটে গঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছে তারা। লোকটি চেঁচিয়ে পেছন থেকে বলছে, শব্দ করিস না, মাইনসে ঘুমায়, আস্তে আস্তে যাইস, মনা কাডা না থাকলে মুচির থেক্কা কাইটা লইয়া আয়। গঞ্জ পার হতেই বিকট এক দৃশ্যের সামনে উপস্থিত হল তারা। খালের পারে খেজুর গাছের নিচে গুড়ের দোকানের মতো মাছির মেলা বসেছে। উৎকট গন্ধ ভেসে আসছে সেখান থেকে। কিছু কুকুর আনন্দে ঘেউ ঘেউ করছে। ৮-১০টা মানুষকে চালের বস্তার মতো স্তূপ করে রাখা হয়েছে। একটা কুকুর গভীর অধ্যাবসায়ের সাথে এক বৃদ্ধের হাত কামড়াচ্ছে। হাতটা প্রায় টেনে ছিঁড়ে ফেলেছিল, কিন্তু জীবিত মানুষদের উপস্থিতিতে কর্ম সম্পন্ন করতে পারল না। একটু দূরে গিয়ে জিহ্বা ঝুলিয়ে পা গুটিয়ে অপেক্ষা করতে লাগল। ইউসুফ মুন্সির পেটে পাক দিল, হাত পা অবশ হয়ে গেল। পেটে হাত রেখে হরহর করে বমি করতে লাগল সে। কিন্তু ফজর চমকাল একটা ৫ বছরের বাচ্চার লাশ দেখে। মুখ থুবড়ে পড়ে আছে লাশটা। ফজরের বুকটা ঢিপ ঢিপ করছে। হাত দিয়ে উল্টালো লাশটি। মুহূর্তেই পেছনে সরে গেল। নাক ঠোঁট কিছুই নেই। নরম মাংস কুকুরেরা আগেই সাবার করেছে। ইউসুফ মুন্সি উদাস দৃষ্টিতে কিছুক্ষণ লাশটির দিকে তাকিয়ে থেকে দাঁতে দাঁত ঘষে স্বগোক্তি করল, শালা মুক্তির বাচ্চারা। ফজর আলী উপরে তাকিয়ে আছে, সম্ভবত আকাশ দেখছে। তুষ ঢালার পর চুলার আগুন যেমন বহুগুণে বেড়ে ওঠে, তারপর আবার ধিকি ধিকি জ্বলে, ফজরের বুকেও তেমন একটা আগুন সর্বদাই জীবন্ত। লাশটা দেখে তার বুকের আগুনটা যেন উস্কে উঠল। সুজন মৃত্যুর আগে বৃষ্টির শব্দ শুনেছিল, হয়তো তার বুকেও এমন একটা আগুন ছিল। তার আগুন নিভে গিয়েছিল বৃষ্টিতে। ফজর আলী আকাশে তাকিয়ে আছে বৃষ্টির অপেক্ষায়।
বলরামপুরের পাশের গ্রাম নিশিকান্দিতে ইউসুফ মুন্সির বাড়ি। ২.৫ দিন হেঁটে ইউসুফ মুন্সি আর ফজর নিশিকান্দি গ্রামের প্রান্তে এসে পৌঁছাল। উত্তেজনায় হাত পা কাঁপছে ইউসুফ মুন্সির। তার মেয়েটা বাজানকে দেখে কেমন খুশি হবে। ছেলেটা নিশ্চয় লাফ দিয়ে কোলে উঠবে, আর তার বউ ফাতেমা, সে কি আঁচলে মুখ লুকিয়ে কেঁদে দেবে? তার বাবা ঝাপসা চোখে তাকে দেখে নিশ্চয়ই চিনতে ভুল করবে না। মা তো জড়িয়ে ধরেই বিলাপ করবে। মসজিদের পেছনে হিজল বনের পাশ দিয়ে যাওয়ার সময় কে যেন ইউসুফকে ডাকল। ইউসুফ গলা শুনেই বুঝল তার বৃদ্ধা মায়ের গলা। হিজল বনের ভেতর থেকে মায়ের গলা শুনে অবাক হয়ে গেল সে। দিনের বেলাতেও এই বনে কেউ যায় না, এইখানে খারাপ জিনদের বসবাস। কিন্তু মায়ের ডাককে অগ্রাহ্য করতেও পারছে না সে। ভেতর থেকে অনেকগুলো গুমোট ফিসফাস শব্দ ভেসে আসছে।
ইউসুফ মুন্সি সূরা ইউনুস পড়ে বুকে ফু দিয়ে ভেতরে ঢুকল। তার মা এসে তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। ইউসুফ অবাক হয়ে লক্ষ্য করল, গ্রামের অনেক মানুষ এখানে এসে জমায়েত হয়েছে। ভয়াল দৃষ্টিতে তারা তাকিয়ে আছে। প্রচণ্ড বিপদে কেউ কেউ অভ্যাসমতো ঘুমিয়ে আছে। মরলে ঘুমের মধ্যেই মরতে চায় তারা। ইউসুফের বৃদ্ধা মায়ের পাশে তার ৯ বছরের ছেলেটিও আছে। সে তার বাজানকে দেখে অবাক হয়েছে, কিন্তু খুশি হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। বৃদ্ধা পুত্র দর্শনে আবেগ তাড়িত হয়ে কাঁদতে বসে গেল। কান্নাটা একটু জোর পেতেই সবাই মৃদু ধমক দিয়ে থামিয়ে দিল। ইউসুফ তার মাকে বলল, কি হয়েছে মা? বেবাক মানুষ এই জিনের আস্তানায় কেন? বাবা গো, জানোয়ারের দল আইসা সব জ্বালাইয়া দিছে, হাঁস মুরগার লাহান মানু মারতাছে। ইউসুফের চোখে একরাশ রক্ত এসে ভর করল, বলল, মুক্তিরা এইহানেও আইয়া পড়ছে? ইউসুফ মুন্সির মা পুত্রের কথা শুনে অবাক হয়ে গেল। কথার সুরটা ধরতে পেরে বলল, মুক্তিরা নাড়ে বাজান, পাকি জানোয়ারেরা সব জ্বালাইছে, মুক্তিরা তো সব আমাগো পলা পান। ইউসুফ কথাগুলো হজম করতে পারল না। মাথার উপরে আকাশটা যেন খান খান করে ভেঙে গেল। মায়ের কথাগুলো নিজের মনেই দু একবার আউড়ে নিল। ভুল শোনেনি তো? নিজেই নিজেকে বারবার অবিশ্বাসের সুরে বলতে লাগল, পাকিস্তানিরা মুসলমানের গ্রামে আগুন দিছে, মুসলমান মারছে। হঠাৎ তার মন চঞ্চল হয়ে উঠল, বলল, মা, ফতেমা কই? আর আমার মাইয়া জুলেখা কই? আব্বারে দেহি না কেন? তোর বাফেরে মাইরালাইছে রে পুত। ইউসুফ মুন্সির নিঃশ্বাস আটকে এলো, কিন্তু শোক করার অবকাশ নেই। মাকে আবার বলল, ফতেমা আর জুলেখা কই? বৃদ্ধা কেঁদে উঠল, তোর বউ আর মাইয়ারে ক্যাম্পে ধইরা নিয়া গেছে পাঞ্জাবিরা। বৃদ্ধা জুলেখার পরিধেয় শাড়িটি গুটলি করে বুকে নিয়ে রেখেছিল, সেটা ইউসুফের দিকে এগিয়ে দিল। এই শাড়িটি পরেছিল জুলেখা, এখনও তার গায়ের গন্ধ লেগে আছে তাতে। পাঞ্জাবিদের শাড়ির প্রয়োজন নেই, খুলে রেখে গেছে। ফজর চেয়ে দেখল ইউসুফ মুন্সির চেহারাটা ধীরে ধীরে বদলে যাচ্ছে। মুন্সির এই চেহারা ফজর আগে কোনোদিন দেখেনি। হিংস্র ভয়ানক একটা চেহারা, চুকমুখ ফেটে যেন রক্ত ঝরে পড়বে। মুন্সির মুসলমানি বিশ্বাসের সাথে এত বড় প্রতারণা সে সইতে পারছে না। হাতের পেশিগুলো ফুলিয়ে হিজল গাছের ভাঙা একটা ডাল হাতে নিল ইউসুফ মুন্সি। পাগলের মতো গুল্ম ডালপালা ভাঙতে লাগল, যেন একটা ঝড় সব লণ্ডভণ্ড করে দিচ্ছে। ডালপালার উপর প্রলয় শেষ হতেই মাটিতে মাথা ঠেকিয়ে বসে পড়ল। মেয়ের পরিধেয় শাড়িটি হাত বাড়িয়ে বুকে চেপে ধরে চিৎকার করে ছুটে বেরিয়ে গেল। পেছনে সবাই হায় হায় করে উঠল। বৃদ্ধা কাঁদতে কাঁদতে ছেলেকে ফেরানোর চেষ্টা করল। কেউ কেউ বৃদ্ধাকে চুপ করার জন্য ধমক দিল, কেউ কেউ বলে উঠল, আটকাও মঞ্ছিরে, আটকাও। কিন্তু আটকানোর লক্ষণ কারো মধ্যে দেখা গেল না। ফজর আকস্মিক এসব ঘটনায় হতবিহ্বল হয়েছিল। সম্বিত ফেরা মাত্রই সে ছুটল ইউসুফ মুন্সির পেছনে।
নালিন্দাবাড়ি গ্রামের সীমানায় প্রকাণ্ড তেঁতুল গাছের নিচে এসে ফজর ধপ করে বসে পড়ল। ইউসুফ মুন্সির উন্মাদ পাজোড়ার কাছে পরাজিত হয়েছে সে। ইউসুফ মুন্সি মাঠ পেরিয়ে ঘন সবুজ বৃক্ষের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বৃক্ষরাশির উপরে লম্বা বাঁশের মাথায় সাদা সবুজ পাকিস্তানের পতাকা উঠছে। সেখানেই পাকিস্তানি আর্মিরা ক্যাম্প করেছে। ফজর আলী হাঁপাতে লাগল, মাঠ পেরোল না, সে ঘুরে চলল বলরামপুরের দিকে। দেশে সবাই বিপদে আছে, প্রাণ নিয়ে পথে পথে ঘুরছে। আমেনার মজিদ না জানি কেমন আছে।